প্রিয় বন্ধুরা, ছয় ইউনিটের একটি বাড়ি। তো ছয় ইউনিটের বাড়িটা হচ্ছে আট হাজার স্কোয়ার ফিট একটি বিল্ডিং। তো এই বিল্ডিংটার ভিতরে কিভাবে ফ্ল্যাটগুলা সাজাইছে আসুন একটু দেখি। তো এটা হচ্ছে আপনার ড্রয়িং প্লাস ডাইনিং, দুইটাই একটার সাথে অ্যাটাচ। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম। এরপরে দেখেন এই যে ডানে একটি রুম আছে এবং এই রুমটির সাথে কিন্তু একটা বারান্দা আছে। তো রুমগুলা মোটামুটি ভালো বড়। তো এখানে পাশাপাশি এখানে কিন্তু একটা টয়লেট আছে। তো এই টয়লেটটা কিন্তু রুমের সাথে, হল রুমের সাথে অ্যাটাচ, এটা রুমের সাথে না, এটা হচ্ছে আপনার কি রুম বলে, এই কমন বাথরুম, কমন বাথরুম। এরপর পাশেই দেখেন একটা কিচেন রুম আছে। তো কিচেন রুমটাও কিন্তু হল রুমের সাথে অ্যাটাচ। পাশাপাশি এখানে প্রত্যেকটা টয়লেটের এবং কিচেনের জন্য আলাদা ডাক করে রাখা হয়েছে, যাতে আমাদের স্যানিটারি পাইপগুলা এই ডাকের ভিতর দিয়ে নিয়ে নিতে পারি। যে দেখেন ডাক করে রাখছে, এখানে পাইপ দেওয়ার পরে কিন্তু এখানে বক্স হয়ে যাবে, পাইপগুলো বাইরে থেকে দেখা যাবে না। তো এখানে আরেকটি রুম দেখাবো। এখানে রুম, এখানে আরেকটি রুম, পাশাপাশি রুমের রুমের সাথে অ্যাটাচ একটি টয়লেট। তো এখানে কিন্তু এই যে দেখেন এই রুমের বাইর সাইডে কিন্তু ডাক পয়েন্ট করা আছে টয়লেটের বাইর সাইডে। তো এখানে প্রত্যেকটা রুমেই প্রত্যেকটা টয়লেটের সাথে কিন্তু আপনার ডাক পয়েন্ট করা আছে ভার্টিক্যাল লাইন টানার জন্য। তো এখানে হচ্ছে আর একটা রুম, এই দেখেন এই রুমটার সাথে একটা বারান্দা আছে। তো এই ফ্ল্যাটটার মধ্যে মোটামুটি তিনটা রুম, একটা ড্রয়িং ডাইনিং এবং একটি কিচেন রুম, তিনটি বাথরুম। তো মোটামুটি কিন্তু ফ্ল্যাটটা সব দিক দিয়ে কিন্তু আপনার মোটামুটি সব দিক দিয়ে ভালো। এবং এখানে কি কি কাজ করব আমরা, বারান্দার বৃষ্টির পানি লাইনে কাজ করতে এবং এবং এখানে দেখেন বয়েড আছে। এই বয়েডগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্ল্যাট আলাদা আলাদা থাকবে এবং এখান থেকে আলো বাতাস ঢোকার জন্য এবং এখানে পাশাপাশি আমাদের স্যানিটারি পয়েন্ট নেওয়ার জন্য এই বয়েডগুলো দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু সেম একইভাবে টয়লেটগুলো করা হয়েছে। পাশের যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে তিনতলার ফ্লোর। এই দেখেন এখানটা কিন্তু বয়েড দেওয়া আছে। এই বয়েড দেওয়ার কারণ হচ্ছে আপনার দু ফ্ল্যাটে যাতে আলো বাতাস ঢুকে এবং স্যানিটারি পাইপগুলো এখান দিয়েই সরাসরি নিচে নেমে যাবে। প্রত্যেকটা ফ্ল্যাটের স্যানিটারি পাইপ নিচে নেমে যাবে। এই হচ্ছে আপনাদের এখানেতে প্রত্যেকটা ফ্ল্যাটই কিন্তু সেম সেম, মানে সেম ক্যাটাগরি, হয়তো একটু ছোট বড় আছে। প্রত্যেকটা ফ্ল্যাটে তিনটা টয়লেট, আপনার একটি কিচেন রুম এবং একটি ডাইনিং বেসিন, একটি ওয়াশিং মেশিন। তো যারা ঢাকা শহরে কাজ করেন তাদের কাছে আমার একটি পরামর্শ চাওয়ার পরামর্শটা হচ্ছে আপনারা তিনটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং ডাইনিং মানে ডাইনিং বেসিন এবং গ্যাসের লাইন হবে। তো এখানে যেহেতু ফ্ল্যাট প্যাকেজ হয়, প্রতি ইউনিটের প্রাইস নেয়। এখন আগে যেমন আমরা পার বাথরুম করতাম ঢাকা শহরে, এখন আর সেই রেটটা নাই। তো এখন এটা হচ্ছে আপনার এই কার্গো লিফট। কার্গো লিফট হচ্ছে আপনার মালবাহী লিফট, যে ফার্নিচার আসবাবপত্র উঠানোর জন্য। পাশে আর একটা দেখতেছেন মানুষের ওঠার জন্য, পাশাপাশি দুটা লিফট এবং দুটা সিঁড়ি। তো তিনটি টয়লেট, একটি কিচেন, ডাইনিং বেসিন।